ভারত যেন পরাজিত সৈনিকের মতো কিছুটা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। এখন দিল্লির সামনে আর অন্য কোনো রাস্তা খোলা নেই। পলাতক Hasina র দিক থেকে সরে এসে হয়তো এবার ভারতকে বাংলাদেশমুখী হতেই হবে, এছাড়া আর কোনো উপায় বাকি নেই। ঠিক এই কারণে শেখ Hasina র ফাঁসির রায়ের পরেও ভারত কোনো কড়া প্রতিক্রিয়া জানায়নি, বরং নরম সুরে জানিয়েছে তারা বাংলাদেশের জনগণের ইচ্ছের প্রতি শ্রদ্ধাশীল। এর অর্থ দাঁড়ায় Hasina র ফাঁসির বিষয়ে ভারতের খুব একটা আপত্তি নেই। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা বৈঠক করেছেন। তাদের দেখা করার কথা আগে থেকেই ঠিক ছিল, কিন্তু সময়টা খুবই গুরুত্বপূর্ণ। ঠিক এই মুহূর্তে শেখ Hasina র প্রত্যর্পণ দাবি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় আর দুই দেশের সম্পর্কের অস্বস্তি, সব মিলিয়ে পুরো উপমহাদেশ এই সাক্ষাৎকারের দিকে তাকিয়েছিল। ডোভাল সেদিনও স্বভাবসুলভভাবে শান্ত স্থির ছিলেন, মুখে কোনো আবেগ ছিল না, চোখে ছিল অভিজ্ঞতা শান্ত ঝলক। আর দরজার ওপার থেকে এলেন খলিলুর, তিনিও পেশাদারিত্বে ভরপুর। দুই নিরাপত্তা উপদেষ্টা হাত মেলালেন। আনুষ্ঠানিকতা ছাড়া বিশেষ কোনো কথা হলো না। মনে হচ্ছিল আলোচনা শুরু হতে সময় লাগবে, কারণ এই বৈঠকের পরিবেশেই যেন বহু প্রশ্ন লুকিয়েছিল। এরপর বৈঠকের আনুষ্ঠানিক অংশ শুরু হলো, কিন্তু অবাক করার বিষয় হলো যে শেখ Hasina কে নিয়ে বাইরে এত শোরগোল, তার প্রসঙ্গ বৈঠকেই উঠল না। ডোভাল বা খলিলুর কেউই Hasina র কথা তুললেন না, যেন তারা দুজনেই জানেন যে এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে না। নিরাপত্তা উপদেষ্টারা রাষ্ট্রনেতাদের রাজনৈতিক সিদ্ধান্তের জায়গায় মাথা গলাতে চান না, কিংবা হয়তো পারেনও না। তাহলে আলোচনা কোন দিকে মোড় নিল? সূত্র জানাচ্ছে, পুরো আলোচনাটি আঞ্চলিক নিরাপত্তা এবং সীমান্তে অশান্তির আশঙ্কা নিয়ে হয়েছে। আর বৈঠকের শেষে এমন একটি ঘটনা ঘটল যা পুরো পরিস্থিতিকে বদলে দিতে পারে। খলিলুর রহমান হঠাৎ করে ডোভালকে সরকারি আমন্ত্রণ জানালেন ঢাকায় এসে বৈঠক করার জন্য। হ্যাঁ, সেই ঢাকা যেখানে এখন শেখ Hasina কে ফিরিয়ে আনার চাপ তৈরি হচ্ছে, যেখানে ভারত বাংলাদেশ সম্পর্ক টালমাটাল, যেখানে প্রতিটি কূটনৈতিক বার্তা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ডোভাল বাইরে এসে তার মুখের অভিব্যক্তি বদলাননি। তবে এই আমন্ত্রণ যে পরিস্থিতি পরিবর্তনের ইঙ্গিত দেয় তা কূটনীতিক মহল বেশ স্পষ্টভাবেই বুঝতে পেরেছে। ঢাকায় কি নিয়ে আলোচনা হবে, ভারতের ডোভাল আদৌ যাবেন কিনা, এই মুহূর্তে শুধু অনুমানই করা সম্ভব। তবে পরিস্থিতি যতই খারাপ হোক, কথাবার্তা বন্ধ হচ্ছে না, এটাই হয়তো সবচেয়ে বড় লক্ষণ। আর বিশেষজ্ঞরা এই লক্ষণকে সম্পর্ক ভালো হওয়ার শুরুও বলে মনে করছেন। দুই দেশের সম্পর্ক যতই ঝড়ঝাপটা পার করুক, ইতিহাস বলে আলাপ আলোচনা বন্ধ থাকলেই বিপদ বাড়ে।